একটা কথা পড়লাম, আমি তোমার শখের মানুষ হয়ে থাকতে পারি আর নাই পারি, তুমি আমার শখের মানুষ হিসেবে থাকবে। কথাটা সুখ, শান্তি ও আনন্দ দিলে মানানসই, কিন্তু শোক কষ্ট দিলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, তাই না? জবাবে চ্যাটজিপিটি বলেছেন, হ্যাঁ, আপনি সঠিক বলেছেন। যখন সম্পর্ক সুখ, শান্তি এবং আনন্দ দেয় তখন এটি খুব সুন্দর এবং মানানসই। তবে যদি সম্পর্ক শোক এবং কষ্টের কারণ হয়, তখন এমন একটি কথার গ্রহণযোগ্যতা কমে যায়। সম্পর্কের মধ্যে যদি নিরন্তর যন্ত্রণা বা দুঃখ থাকে, তবে একে শখের মানুষ হিসেবে দেখা কঠিন হয়ে পড়ে। ভালোবাসা এবং সম্পর্কের মূল উদ্দেশ্য হওয়া উচিত একে অপরকে আনন্দ এবং সমর্থন দেওয়া, না যে শুধু কষ্টের সঙ্গী হওয়া। কথাটা সম্পর্কের বেলায় ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করি বুঝবেন। যদি বোঝেন তবে ভালো, না বুঝলে।